ঝুলন্ত লাশ উদ্ধার কারাগারে, পোস্টমর্টম শেষে মা বাবার নিকট, পরিবারের নিকট হস্তান্তর করা হচ্ছে যুবকের মরদেহ। মা বাবা, ভাই বোনদের আহাজারি শুরু। দর্শক, প্রাইম সিলেটে যারাই যুক্ত হয়েছেন, সিলেটের কোম্পানীগঞ্জে আছি। সিলেটের কেন্দ্রীয় কারাগারে 3 জুন গতকাল সোমবার বেলা সাড়ে 12 ঘটিকার সময় অভ্যন্তরে, কারাগারের অভ্যন্তরে একটি ওয়ার্ডে যুবকের ঝুলন্ত লাশ পাওয়া যায়। এরপর পরিবারকে বিষয়টি জানানো হয়। পরিবারকে জানানোর পর সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হসপিটালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্ত শেষে আজকে পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। পরিবারের সদস্যদের কান্না আহাজারির রোল পড়ে গেছে। আসলে দর্শকদের যদি আমি জানাই, সিলেট কোম্পানীগঞ্জ উপজেলার আমি কালীবাড়ি গ্রামে আছি। কালীবাড়ি গ্রামের ইউনুস আলীর, কালীবাড়ি গ্রামের নূর ইসলামের ছেলে ইউনুস আলী, ওনার বয়স 22 বছর। আর উনি একটি মাদক মামলায় 2 বছরের সাজাপ্রাপ্ত হিসেবে কারাগারে ছিলেন। কারাভোগ করেছেন 6 মাস। 6 মাস কারাভোগ করার পরই গতকালকে এই ঘটনা ঘটে। আসলে সামনে যাব, সামনে যাওয়ার পর এখানের যে গোসল করানো হচ্ছে এই বিষয়টি একটু দেখানোর চেষ্টা করব। নবনির্বাচিত চেয়ারম্যান কোম্পানীগঞ্জ উপজেলার মজিরুদ্দিন সাহেব, উনি এক নজর দেখার জন্য, পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছেন। এখানে গোসল করানো হচ্ছে। আমি যে ইউনুস আলী, নুর ইসলামের ছেলে ইউনুস আলী, যার বয়স 22 বছর, যিনি কারাগারে ঝুলন্ত লাশ যার পাওয়া গেছে, ওনার বাগনার কাছে একটু যাব, ওনার কাছ থেকে একটু আমি জানার চেষ্টা করবো। আমাদের রমেশ ভাই এসেছেন এখানে। ভাইজান, আসলে আমাদের যদি একটু জানাইতে, যে মারা গেছেন তান আপনার কিতা?
তাইন আমার বাগনা হয়, আমার চাচা ঘরর বইনর ঘরর বাগনা।
আপনার, তাইনর লাশ এখানে আছে?
তাইনর লাশ এখানো আনা হয়ে গেছে।
ঘটনাটা কিলা?
ঘটনা হয়েছে গিয়া, হে একটু মানসিক মেন্টাল একটু আছে সমস্যা, আর একটু হে নেশা করতো। পরে তারে এখানে মানে এরার দ্বারা কন্ট্রোল করা যার না করি তারে জেল হাজতে পাঠানো হয়েছে। এখানে একটা মামলা আছিল, তারও মামলার কারণে জেলে গেছে। গেছে হলো প্রায় 2 বছর প্রায় কাছাকাছি আছিল। কিন্তু থাকার বাদে আমরা কিছুদিন বাদে বাদে তারে আনতাম বাসাত। বাসাত আনার বাদে হে আবার অশৃঙ্খল আরম্ভ করতো, বিভিন্ন ধরনের মাইর খাজ্জার এলাকা সৃষ্টি করতো। দেন আমরা রাখতাম পারতাম না, তারে কন্ট্রোল করতাম পারতাম না। তখন আবার তারে জেল হাজতে প্রেরণ করা হইতো। তো এখানে যাওয়ার বাদে আমরা যে জানলাম, কালকে যে ঘটনাটা হয়েছে, এটা জানলাম যে তারে ভাত দিবার লাগিন ওয়ার্ডর যে 4000 না কতজন মানুষ বলে আসলা, তো তারে ভাত খাইবার লাগিন তারে ডাকা হইছে ওয়ার্ডর মানুষরে। তখন সব আইছে ভাত নিতো করি, আইয়া ও ভাত নের, আর হে ইকানো আইছে না, হে ইকান থাকিন আরো সাততলা তুলি উপরে গেছে, ওখানে গিয়া নিজর গামছা দিয়ে ফাঁস লাগিয়া হে রেলিংর মাঝে মারা গেছে।
ক ভাই, ক বইন তারা?
তারা হইলে গিয়া দুই ভাই, আর বইন হইলে গিয়া একজন।
তাইন বড় না ছোট?
হে 2 নম্বর।
আর এর আগেও তাইন 2 মাস কারাভোগ করিয়া মুক্তি পাইছেন, বিষয়টা আছে।
ও, জি, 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 এটা ঠিক আছে।
আর মাদক মামলায় তাইনর 2 বছরের সাজা হইছে। কতদিন জেল খাটছেন?
প্রায় 1.5 বছরের কাছাকাছি মনে কর জেল খাটছে।
সব মিলাইয়া?
সব মিলাইয়া।
আর ওই দিন কটার দিকে মারা গেছেন গতকাল?
যেদিন মারা গেছে গতকাল আমরা ও সোনারুনার শুনছি, আগর দিন তার বাপরে কইছে যে "আব্বা, আমারে দেখো আইয়া।" তার আব্বা কইছইন, "না, আমি যাইতাম পারতাম না।" তখন আবার কইছে যে, "তুমি না আইতে পারলে আমার আম্মারে কইও, একটা বার আইয়া আমারে দেখবা লাগে।" তখন তার আব্বায় কইছইন যে, "ঠিক আছে, আমরা আইরাম।" আর ও কথার মাঝেও হে আর ইনো দেখার সুযোগ অইছে না তারে আর।
পরিবারে জানছইন কটার দিকে?
পরিবারে জানছইন গতকাল 12টার দিকে দিনও। আর সকালকার ভাতখানির সময় এই ঘটনা ঘটছে, 11:30, 10টা 11টার ভিতরে।
জানাজা?
তান জানাজা আজকে এখন অইবো, আসর নামাজর বাদে বাদে অইবো। ও খোলাবাড়ি মাদ্রাসার মাঠো।
আপনারে অসংখ্য ধন্যবাদ। উনার মামা আইছইন, তারপরে উনি যে আসলে এই হৃদয় কাতর এই ঘটনাটা বর্ণনা করছেন, উনারে আমি ধন্যবাদ দিয়ার আমার পক্ষ থেকে। আমি যদি দর্শকরে জানাই, যার যায় সে বুঝে হায় বিচ্ছেদ বা হারানো কি যন্ত্রণা, অবুঝ মনের অবুঝ প্রশ্ন, কি বলে দেব সান্ত্বনা। আসলে উনাদের যে বইন, উনাদের বইন, ভাতিজি, বাগনা, বাগনি, যারা আত্মীয় স্বজন আছইন, তারা সবে কান্নাকাটি কররা। মা কিন্তু বারবার অজ্ঞান অইরা। মা বাপরে আসলে বর্তমান অবস্থায় তারার সাথে কথা কওয়ার মতন পরিস্থিতি না। আসলে যার সন্তান, যার বুকের মানিক রতন হারায়, সেই মা বুঝে আসলে যে সে সন্তান হারানোর বেদনা, সেই বাবা বুঝে তার সন্তান হারানোর বেদনা। তো আমরার সাথে বিভিন্ন জায়গা তনে প্রাইম সিলেটের দর্শক অকল যুক্ত অইছইন। আমি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার কালিবাড়ি গ্রামো আছি। আর নূর ইসলাম, ওনার পিতার নাম, নূর ইসলামের ছেলে ইউনুস আলী, ওনার বয়স 22 বছর। মাদক মামলায় 2 বছরের সাজাপ্রাপ্ত হিসেবে উনি কারাগারে ছিলেন, সিলেট কেন্দ্রীয় কারাগারে। উনি গতকাল 3 জুন 12:30টার সময় 6 মাস কারাভোগ করার পর আত্মহত্যা করেন। প্রাথমিক অবস্থায় যতটুকু জানা গেছে, আজকে পোস্টমর্টম পরে হয়তো জানা যাইব। বারবার মা কিন্তু তার ছেলেরে দেখাত আইরা আর আওয়ার পর জ্ঞান আইরা। একজন মা আসলে বারবার ওনার ছেলেরে মা দেখাত আইরা, দেখতে আসতে গিয়া উনি ছেলে দেখার পর কিন্তু জ্ঞান হারাইরা। আসলে একটা মা তার সন্তানরে কতটুকু ভালোবাসে তার প্রমাণ। ছেলে জেলো আছে, তারপরেও কিন্তু সেই ছেলের জন্য মা কাঁদছেন। আর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এই এলাকার কালিবাড়ি, খোলাবাড়ি সব বিভিন্ন জায়গার যে মানুষজন আছেন, সব মানুষজন কিন্তু এই জায়গাতে ভিড় জমাইছেন, কেউ এক নজর দেখতা চাইরা। তো আমি উনার যে বাগনা, বাগনার কাছ থেকে বিস্তারিত শুনিছিলাম, আপনারারে জানাইতাম পারছি। তারপরে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা যে বিষয়টি তুলেছেন, এমনকি আমাদের কাছে যা জানানো হয়েছে তা আমরা জানাবো, এখনই জানানোর চেষ্টা করব। দর্শক, আমি যদি জানাই যে সিলেটের কেন্দ্রীয় কারাগারে, সিলেটের কেন্দ্রীয় কারাগারে গতকাল 3 জুন 12:30টার সময় ইউনুস আলী, যার বয়স 22 বছর, ওনার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। ভাই, কিতা জানলেন এই ব্যাপারে?
কালকু জানলাম যে, ইনো গিয়া জানলাম যে পুলিশ ফোন দেওয়ার পরে গেলাম, কইলো যে মারা গেছে। মারা গেছে তে কেমনে মারা গেছে? উসমানী মেডিকেল মানে নেওয়ার পরে মারা গেছে। তখন হিনো গিয়া পুলিশে কইলো যে ভাই সত্য কথা কই। এই বিষয়ে কিছু চাইয়ার না, এখন যা কিছু জানলাম ওগুলা কই আপনার কাছে আমি। তে পুলিশে কইলো যে ভাই মিথ্যা বললে লাভ নাই, এগুলা ফাঁস লাগিয়া মারা গেছে। ফাঁস লাগিয়া মারা গেছে, যাওয়ার পরে আমরা 2 মিনিটের ভিতরে তুকাইয়া না পাওয়াতে খানির টাইমে গিয়া তারে পাইলাম ফাঁস লাগাইল গামছা দিয়া জানালা বায়। এই নিয়ে আমরা মেডিকেল আনলাম, মারা গেছে।
কিতা দিয়ে ফাঁস লাগছে?
গামছা দিয়া।
আপনি তানোর কিতা লাগইন যে ইউনুস আলী?
মামা।
জি।
বর্তমান অবস্থায় তান লাশ কই?
এখন লইয়া আইছি আমরা সিলেট থাকি।
জানাজা কটার সময়?
5:30, আসর নামাজ পর। জি।
আর কোনো কিছু জানেন নি? তাইন এমনি মানসিক কোনো রোগী নি?
এটা তো এটা তো মাদক মামলায় সাজাভুক্ত, 2 বছরের সাজাটা ছিল।
কোন মামলায় তাইন সাজা?
তো 2 বছরের সাজার মাঝে তার 6 মাস সাজাভুক্ত হয়ে গেছে, আর 6 মাস রয়েছে।
তার বইন কয়জন, ভাই কয়জন?
ভাই তারা তিনজন, বইন একজন।
বিবাহ করছেন?
জি না, বিবাহ করছিল।
বউ কই?
বউ আরো আগে ছাড়াইছে, ছাড়াই দিছে।
বউ নাই?
জি না।
এমনি উনি এর আগে জেল খাটছেন নি? জানলাম যে 2 মাস জেল খাটছেন।
এর আগে 2 মাস আর 4 মাস জেল খাটছে, এই পুরান জেলে থাকতে। তখন তারে ছাড়াইয়া আনা হয়েছে, আনার পরে আবার তারে জেলে দেওয়া হয়েছে।
এখন আপনার পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ আসেনি তার মৃত্যুতে?
অভিযোগ আর কি করবো, কার সাথে অভিযোগ করবো? এখন তো পুলিশ যা করার করিয়া দিলাইছে, লইয়া আইছি।
এমনিতে কোনো মামলা বা কোনো ধরনের কোনো কাউকে কোনো দায়ী করতেছেন?
জি না, দায়ী করার কিছু নাই এখন আর। এটা কথা না।
পিতা নুর ইসলামের সাথে একটু কথা কওয়ার চেষ্টা করবো, যদি সম্ভব হয়, কারণ তারা সন্তান হারাইছেন, বর্তমান পরিস্থিতিতে তারা কিন্তু খুব ব্যথায় ব্যথিত। ক্যামেরার সামনে যে ঘর, নূর ইসলামের ঘর, আর নূর ইসলামের ছেলে ইউনুস আলী, অর্থাৎ যে মারা গেছে তার ঘর। এই ছোট্ট কুটিরেই তাদের বসবাস, যেখানে ওনার বোন, ওনার মা কাঁদছেন। আসলে আপনি আপনার সন্তান হারাইছেন, তারপরে বর্তমান পরিস্থিতি জানাইবা, আপনারা কোনো অভিযোগ আছে নি, কিতা চাইরা?
কিতা অভিযোগ কইতাম রে ভাই, কোনো অভিযোগ করিয়া কিতা কইতো? বাদ দাও, অভিযোগ বাদ দিয়া, বাদ দিলাইছি। তারা ওই তার মরি গেছে, দিলাইছে তারা গোছাইয়া, অত শেষ আর কিতা।
আপনি কাউরে কি কোনো দায়ী করতেন?
না।
কোনো ভয় আছে নি, না এমনিতেই কইরা?
না, না, ভয় নেই, না,
কি কারণে সে মারা গেল, এটা জানেন?
এটা তো আমার তারা কইছে, আমারে কইছে মেডিকেল, তোমার বাচ্চা মেডিকেল আও তাড়াতাড়ি। আমি কইছি কেনে? বলে আও, দরকার আছে মেডিকেল। বাদে আবার কইছে তুমি চালাক করি আও, তোমার বাচ্চা মারা গেছে মেডিকেল। অন গেছি পরে ইনো, অন আমার এনে দেখাইছে তার বাচ্চা মারা। আমি কইলাম কেমনে মরলো? বাদে তারা কইছে তাই আত্মহত্যা করিয়া মরছে জেলের মাঝে। ও তো ওখানে কইছে, আর বাদে শোনো। আল্লাহ মাবুদে জানে কিলা করছে, এ জানে।
এইটাই তো, জেলের ভিতরে কিভাবে আত্মহত্যা করলো, এইটার কোনো আপনার কোনো সুস্থ তদন্ত বা কোনো বিচার চান কি?
তো চাইতো না নি? কথা কইলো, মাতলো।
বিচার চাইতাম, বিচার পাইলে তো চাইতাম না নি, না পাইলে চাইয়া লাভ আছে নি?
এইখানে চাইতেন আপনি, আপনার যদি বিচার চাওয়ার থাকে তাহলে আপনি কোন?
দেখেন, আপনারা যদি বিচার আমার পাওয়াইয়া দিতে পারেন, তো দেন, অসুবিধা নাই।
তুমি হয়তো আইন চাইতে, বলতে আইনের এটা
আপনি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার চাইরা?
এটা আমি ছেলেটা এই কারাগারো কিভাবে মৃত্যু হয়?
জি, হয়, হয়, হয়।
22 বছর হইব।
নাম কিতা?
ইউনুস আলী।
তাইন এর আগে আমরা জানলাম যে পরিবার তনে তানরে জেলো দেওয়া হইছে নি না কিতা, একটু তো আমরারে জানাইবা তানর সাবেক ইতিহাস, অতীত ইতিহাস একটু জানাইবা।
আমি আমার ছেলেরে দিছি, আমি নিজেও দিছি, দিছি পরে এই সময় দারোগা, রাশেদ দারোগা আছিল, রাশেদ দারোগা নিয়ে মুখ দি চালান দিছে।
2016 সালের ঘটনা।
হয়, হয়।
এরপরে কতদিন জেল কাটিয়া আইলা?
এনো কাটিছে নয়া পুরান জেল অনো থাকছে মনে কম হইলে 6-7 মাস থাকি আইছে এনো, আর বেশি হইব। বাদে হলো হাইকোর্ট বেইল আইনি আমি আনছি অন থাকি। এরপরে আরবার সালো ও জেলো গেছে।
নতুন জেলো?
জি।
যাওয়ার পরে?
যাওয়ার
মানে আপনি দেওয়ার পরে মুক্তি পাই আইসলা নি? না ও
জি না, মুক্তি পাই আইছেন না। তারিখ মারছে, বাদে হলো তারা ওয়ারেন্ট হইছে পরে ধরিয়া নিছে, ধরিয়া নিয়ে ও তারা নিয়ে তারা সাজা রাখছে 2 বছরের, 5000 টাকা জরিমানা, 2 বছরের সাজা।
কোন মামলা?
ও মামলা ওটাও।
আপনি কিতা কইয়া অভিযোগ
আমি দিছিলাম, তো আমার বাচ্চা কিছু জিও করে, মানে আমরার লগে মানে মানে না বা কিছু অত্যাচারী করে, ও গতিকে দিলাম, পাগলাম জিও করে দেখিয়া সুস্থ হওয়া লাগে।
আচ্ছা, এখন বর্তমান অবস্থা যেমন আপনার সুস্থ হওয়ার লাগিন, সঠিক পথে আওয়ার লাগিন আপনারা দিছলা।
জি।
দেওয়ার পরে কতদিন জেল কাটলা?
জেল কাটিছে প্রায় 8-9 মাস হইব জেল কাটিছে ও পুরানটাত। আর ইনো আইয়া কাটিছে, ইনো কাটিছে মনে করেন 5-6 মাস হইব। তো এরপরে তারপর জামিনে, এ নিজে নিজে আরো উকিল ধরিয়া জামিন হইয়া আইছে পারে ইয়া।
আপনারা মনে করেন নি যে তাইন হতাশাগ্রস্ত বা চিন্তায় পড়িয়া এই ঘটনা ঘটাইছেন?
আল্লাহ ওখানো তো হইতে পারে, কিতা কইমু, আল্লাহ জানি বাজু। এ ভুল ঘটনা কেমনে ঘটাইছে, এটা তো আমি আর কইতে পারতাম না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
সাতজন। মেয়ে চারজন, ছেলে তিনজন।
তিনজন। আর ইউনুস আলী কত নম্বর আছলা?
2 নম্বর।
বিয়া দিছলা নি?
জি, এক বিয়া করছিল।
আচ্ছা, আমরা একটু
আসলে যেই বাবা তার সন্তান হারিয়েছে, যে মা তার বুকের মানিক রতন হারিয়েছে, তার সাথে আর কতক্ষণই কথা বলি বা কি বা বলার আছে। আসলে বাবা বলছেন, যদি বিচার পাওয়ার মতন হয় তাহলে আমি বিচার চাই। উনি বিচার চাচ্ছেন। অর্থাৎ আমি দর্শকদের বিষয়টি জানাবো যে আসলে যদি আপনাদের জানাই, সিলেটের কেন্দ্রীয় কারাগারে বিষয়টি একটু বর্ণনা করার চেষ্টা করছি। সিলেটের কেন্দ্রীয় কারাগারে গতকাল এই ঘটনা ঘটে। 2 বছরের সাজাপ্রাপ্ত আসামি 6 মাস সাজা কাটার পরই ওয়ার্ডের ভিতরে ওনার ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। আর এ ঘটনা নিয়ে দুইজন কারারক্ষী ও একজন সহকারী হেড ওয়ার্ডকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ দুইজন কারারক্ষী সহ তিনজনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। এই ঘটনা নিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট বিভাগের যে উপমহাপরিদর্শক, উনি বিষয়টি নিশ্চিত করেছেন সাংবাদিকদের। ভাই, এই ব্যাপারে কিতা জানেন যদি আমরা একটু জানান।
তাইন তো, আচ্ছা, আমার কাছে দিল।
তাইন তো মনে করো মানসিক প্রতিবন্ধীও না বা মানসিক রোগীও না, জাস্ট খালি একটু বেহুশ অইলেও করতা মনে করো বাড়ির মাঝে, তারপর পরিবারে হেরারে মনে করো জেলর মাঝে স্থানান্তরিত করা হয়েছে, যে কোনো লাখান হোক। কিন্তু সবচেয়ে বড় কথা অইলো গিয়া, আপনি যদি একটু চিন্তা করেন যে দেশর সবচেয়ে নিরাপদ জায়গাটা অইলো আমার মনে হয় যে কারাগার। তো কারাগারের একটা স্লোগান আছে যে আপনার মনে কর যে রাখবো নিরাপদ, দেখাবো আলোর পথ। কিন্তু ইখানোর মাঝে কিন্তু এই কথাটার সম্পূর্ণ ব্যতিক্রম একটা কার্যক্রম হইছে। কারণ ইখানোর মাঝে আপনার যথেষ্ট কারারক্ষী আছে, যে এই মানুষগুলোরে একটু দেখাশোনা করার লাগি মানুষ আছে, কিন্তু তারার দায়িত্ব জ্ঞানহীনতার কারণে একটা মানুষ আত্মহত্যা করছে। এটা হয়তো বা তারার ফ্যামিলির এরা বুঝরা না, কারণ তারা আপনার মনে হয় যে মানে গ্রাম্য মানুষ তো, সহজ সরল মানুষ, তারা এই বিষয়টা বুঝরা না, অত কঠিন করে। আপনারা যখন তারার কাছে বিচার চাইছেন, তারা খুব সহজভাবে উত্তর দিয়েছেন, দেখুন আমরা কার কাছে চাইতাম, কার কাছে বিচার চাইতাম, পাইমুনি বিচার। তারা একটা জানাশোনা নাই বিধায় এটা করা। এখন আমার কথা হচ্ছে যে আপনারা মিডিয়া আছেন, আপনারা এটার, আপনার মাধ্যমে আমি চাইরাম, আমি এলাকার একজন মানুষ হিসাবে, যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত হোক। আসলে তাদের দায়িত্বহীন জ্ঞানতার মানে কারণে আর কি এই মানুষটা মারা গেছে, যতটুকু বোঝা যার। কারণ আত্মহত্যা করছে মানে এখানের মাঝে নির্দিষ্ট মানুষ আসলো তারে প্রোটেক্ট দেওয়ার লাগি, তারে নিরাপত্তা দেওয়ার লাগি, কিন্তু তারা দায়িত্ব জ্ঞানহীনতার কারণে মানুষটা মারা গেছে। আমি আপনাদের মাধ্যমে চাইরাম যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং এটার একটা সুষ্ঠু বিচার হোক।
আপনার পরিচয় যদি একটু দেন।
জি, আমার নাম মোহাম্মদ ইমরান আহমদ, আমার গ্রাম কালীবাড়ি।
আপনি তানরে কতটুকু চিনেন ইউনুস আলীকে?
জি, আমরার লগে মানে এতটুকু ভাবে ফ্রেন্ডলি চলাফেরা করতা। তাইনে মনে কর যে দিন শেষে বাজারে গিয়া দেখা করলে আমরার লগেও দেখা করতা, অনেক সময় বইতা, আড্ডা গল্প করতা, মানে অতটুকু ক্লোজ আমরা। তো অনেক সময় এই তাইন যাওয়াতে মনে করো আমরার লগে এটা কানেক্ট নাই, তো অতটুকু ক্লোজ আমরা আর কি।
ধন্যবাদ।
ওকে।
এলাকার এক ভাই আসলে বিষয়টি বিস্তারিত বর্ণনা করেছেন। আর যারা আমাদের সাথে আছেন, অনেক আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, সাথেই থাকুন।
একটু যদি বলতেন ওই যে ইয়ের সম্পর্কে,
যে ইউনুস আলী মারা গেছে তার সম্পর্কে।
আমি কালীবাড়ি গ্রামের সচেতন নাগরিক হিসাবে শোক জ্ঞাপন করছি এবং পরিবারকে সুখ শক্তি এবং ধৈর্য ধরার তৌফিক দান করতে আল্লাহর কাছে এটাই কামনা করি। তবে দুঃখের বিষয় হলো, দেশের সবচেয়ে নিরাপত্তা রক্ষী যারা যে ফটকগুলা রক্ষা করা হয়, সেটাই হচ্ছে কারাগার। এই কারাগারে যদি কোনো মানুষ নিরাপদ না থাকে, তাহলে থাকবে কোথায়? একটা মানুষ জেলে যায় বিভিন্ন কারণে, সেও হয়তো গেছে, তার সমস্যা থাকতেই পারে, তবে তার দেখাশোনার দায়িত্বে থাকা মানুষগুলো থাকা সত্ত্বেও কিভাবে সে আত্মহত্যা করে? তাহলে কারাগার আর নিরাপদ রইল কোথায়? আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি আমার এই সহপাঠী এবং বড় ভাই বলতে পারেন, তবে আমরা একসাথে চলাফেরা করতাম, তার এই মৃত্যুর এবং এই আত্মহত্যার কেন হলো তার সুষ্ঠু তদন্ত চাই এবং এই তার ফ্যামিলির পক্ষে, তার ফ্যামিলিকে যেন এটার সমুচিত জবাব দেওয়া হয়। তারা যদি তার ফ্যামিলির পক্ষ থেকে যদি পুলিশের কাছে এটা চাওয়া হয়, আমার ছেলে কিভাবে মারা গেল, তার যেন সত্য সুন্দর একটা জবাব পায়। তবে গতকালকেও একটা দুঃখের বিষয়, গতকালকেও নিউজে দেখলাম একজন মহিলাও কারাগারে এই নির্যাতনের মাধ্যমে মারা হয়েছে। তবে এটা সুষ্ঠু তদন্ত হলে বোঝা যাবে সেটা আত্মহত্যা কেন হলো, কেন কারাগার আজ নিরাপদ নয়। আমরা এটার সুষ্ঠু তদন্ত চাই।
ধন্যবাদ। যাও।
সবে কওয়া লাগবে।
হয়, হয়।
এরা কাটে লিবা লাস্টে।
আসলে প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, সিনিয়র জুনিয়র যে ভাইয়াইন আছইন, তারার কাছে আমরা শুনি। আর সরাসরি লাইভও আছি যেহেতু, ভাই, এই ব্যাপারে কিতা জানইন যে ইউনুস আলী 22 বছর, যিনি কারাগারো ঝুলন্ত লাশ পাওয়া গেছে, কিতা জানইন আর কিতা জানাইবা?
আসলে ভাই, ইখানোর মাঝে তো নতুন করি কিচ্ছু জানাইবার নাই। ইউনুস আলী তাইন আমরার গ্রামরও একজন, আমরা এমনে গ্রামর হিসাবে তাইনরে চিনি, বাজারো গেলে বেশ কিছু সময়ও তাইন আমরার লগে ব্যয় করইন। তো এই যে তাইন একটু মনে হয় একটু সমস্যা আছে তাইনর, বিধায় তাইনর পরিবারেও মাঝে মাঝে আমরা হুনছি 2 মাস 3 মাসর লাগিন জেলো দেইন। কিন্তু এর মানে তো ইটা নায়, তারা তো দেয় তারার নিরাপত্তার লাগিন, কিন্তু তারা তো কখনো তো এই চিন্তাটা করছে না যে আমার ছেলেরে আমি নিরাপত্তার লাগিন জেলো দিলাম, এখন যে আমার ছেলে এইভাবে এতটা নিরাপদ অইযিবো। আসলে এই যে জেলের মধ্যে যে আত্মহত্যা করার এই যন্ত্রগুলা বা এই যে বিশেষ যেগুলা দিয়ে আত্মহত্যা করা যায়, এইরকম যন্ত্র কেনে কারাগারে এই কয়েদিদের কাছে রাখা হইতো? যদি এরকম রাখা হয়, আজকে একটা ঘটিছে, আগামীতে আরও ঘটবো। এখন ভাই মনে করেন যে কোনোভাবে হোক জেলর মাঝে আত্মহত্যা করছইন, এখানে অবশ্যই তারার দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় এখানের মাঝে পাওয়া গেছে, যারা এই দায়িত্বর মাঝে থাকে। তো এখন তারার এই দায়িত্ব অবহেলা যাতে না ঘটে, আর তাইন কিভাবে মারা গেলা, একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচার, তারার উপযুক্ত বিচার দেওয়া লাগবো। আর অদূর ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, এই ব্যাপারেও যে মহল আছে তারার সচেতন হওয়া লাগবো অবশ্যই।
ধন্যবাদ আপনারে আপনার মতামত জানাইবার লাগিন। আসলে যারা আমরার লগে সরাসরি লাইভও যুক্ত আছইন, আমরা যে ইউনুস আলী, যার বয়স 22 বছর, যার মরদেহ কারাগারের অভ্যন্তর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে, ওনার বাড়িতেই আছে, এমনকি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ভিড় করেছেন, শোক বইছে বাড়িতে, কান্নার রোল, বোন, ভাই, আত্মীয় স্বজন যারা আছেন, অনেকের চোখে জল, স্তব্ধ এই বাড়ি, স্তব্ধ আশপাশের এলাকা। অনেক আছইন বিভিন্ন জায়গা তনে, সেই মায়ের কান্না ভিতর থেকে আসছে, বোনের কান্না ভিতর থেকে আসছে। কোনো বোন যদি পাই, আমরা অবশ্যই বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। আসলে সেই শোকসন্তপ্ত পরিবারের জন্য আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুক, এটা আমার ব্যক্তিভাবে নিজের মতামত থেকে বলছি। আর সুষ্ঠু তদন্ত হোক তারা চাচ্ছেন। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আমরা আগেও বলছিলাম যে বিষয়টি আমি বর্ণনা করার চেষ্টা করবো। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন, কয়েস আহমেদ ভাই, কোন জায়গাত এই বাড়িটা একটু কইবা? ভাই সাহেব, সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার কালীবাড়ি গ্রাম। এটা হচ্ছে খোলাবাড়ি মাদ্রাসার পাশে।
যারা বিভিন্ন জায়গা থেকে আছেন, এখানে গণমাধ্যম কর্মী ভাই তারা এসেছেন, এমনকি অনেকেই এ ব্যাপারে জানার চেষ্টা করছেন, আমিও জানার জন্য এসেছি। গোসল করানো হচ্ছে, শেষ গোসল, শেষ বিদায়ের গোসল দেওয়া হচ্ছে ইউনুস আলীকে। এরপর আসরের নামাজ শেষে সম্ভবত দেওয়া হবে জানাজা। আসলে যতটুকু আমরা জেনেছি যে উনি একটি মাদক মামলায় 2 বছরের সাজাপ্রাপ্ত আসামি হিসেবে ছিলেন। 6 মাস কারাভোগ করার পর গতকাল 3 জুন 2024 ইংরেজি 12:30টার সময় সিলেটের কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে উনি আত্মহত্যা করেছেন। ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে, পরিবারকে জানানো হয়েছে, পোস্টমর্টমের জন্য সিলেটে এমএজি উসমানী মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। সেখান এমনকি পরিবার খবর পাওয়ার পর সেখানে যান যে যার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে, ওনার নাম ইউনুস আলী, বয়স 22 বছর, আর উনি সাজাপ্রাপ্ত আসামি। ওনার চাচা ফয়জুল ইসলাম গতকাল সাংবাদিকদের যা জানিয়েছেন যে ওনার ভাতিজা একটু উচ্ছৃঙ্খল, অর্থাৎ এর জন্যই যেহেতু শৃঙ্খল হয়, সঠিক পথে চলে আসে, সুস্থ হয়, এর জন্যই উনাকে তারা পুলিশের হাতে সোপর্দ করেছিলেন। তবে এই ঘটনা শোনার পর তারা অনেকটা ব্যথিত, এমনকি অনেকটা কষ্ট পাচ্ছেন। সেই বাড়িতেই আছি, সেই বাড়ি থেকেই দেখানোর চেষ্টা করছি, এমনকি অনেকের বক্তব্য নিচ্ছিলাম, বাবা, পাড়া প্রতিবেশী সহ অনেকের। দর্শক যারা বিভিন্ন জায়গা থেকে আছেন, আপনারা আমাদের সাথে থাকুন, সবসময় সতর্কতা অবলম্বন করবেন। আসলে আত্মহত্যা মহাপাপ, কোনোভাবে আপনি আত্মহত্যা করতে যাবেন না যে কোনো সাধারণ বিষয় নিয়ে। ধৈর্য ধরলে, ধৈর্য এমন একটা বিষয় যার চতুর্দিকে কাঁটা, কিন্তু তার ফলটা বড় মিঠা। আপনি যদি ধৈর্য ধরতে জানেন, সফলতা আপনিই পাবেন। এর জন্য যে কোনো বিষয় নিয়ে কোনোভাবে কোনো ভাই, কোনো বোন, মুসলিম ভাই বোনদের অনুরোধ করব, কোনোভাবে আপনি আত্মহত্যা করবেন না। আত্মহত্যা মহাপাপ, এতে আপনি ইহকালীন শান্তিও হারাবেন, পরকালীন মুক্তিও হারাবেন। আপনার জানাজার নামাজ পড়াতেও যদি কেউ আসতে চায়, কোনো বড় হুজুর আসতে গেলে দ্বিধাবোধ করবে। অর্থাৎ মেন্টালিভাবে যদি কোনো মানুষ সিক না হয়, মানসিকভাবে কোনো মানুষ যদি ব্যাধিগ্রস্ত না হয়, হতাশাগ্রস্ত না হয়, তাহলে স্বাভাবিক কোনো মানুষ আত্মহত্যা করে না। এই বিষয়টা আমাদের জানা আছে। তারপরও এই পরিবারের বোন কাঁদছে, বাবা কাঁদছে, মা কাঁদছে, অঝোরে কাঁদছে, চোখের পানি ঝরছে, বারবার জ্ঞান হারাচ্ছেন মা। আসলে বিষয়টা দেখার পর অনেক কষ্ট লাগে আমার, তারার সন্তান তারা হারাইছেন। আমি শুরু থেকে বিষয়টা একটু বর্ণনা করমু, করার পর লাইভ তনে বিদায় নিমু। দর্শক ভাই বোনদের যদি জানাই, সিলেট কোম্পানীগঞ্জ উপজেলার কালীবাড়ি গ্রামে আছি। কালীবাড়ি গ্রামের নূর ইসলামের ছেলে ইউনুস আলী, বয়স 22 বছর, কারাগারে ওনার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে গতকাল 3 জুন 12:30, 2024 ইংরেজি, সোমবার 12:30টার সময় কারাগারের অভ্যন্তরে ওনার ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। বিস্তারিত ঘটনার বর্ণনা যদি করি, উনি একটি মাদক মামলায় 2 বছরের সাজাপ্রাপ্ত আসামি হিসাবে উনি কারাগারে ছিলেন। আর গতকালকে এই ঘটনা ঘটে। আর এ বিষয় নিয়ে দুইজন কারারক্ষী ও একজন সহকারী হেড ওয়ার্ডকে বহিষ্কার করা হয়েছে সাময়িকভাবে, অর্থাৎ দুইজন কারারক্ষী সহ তিনজনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে দায়িত্ব অবহেলার জন্য। এই বিষয়টি আমরা জেনেছি। তো যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পরিবারের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই মা, এই বাবা, তাদের জন্য দোয়া করবেন। সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন যাদের গাফিলতি রয়েছে দায়িত্বে, তাদের যেন আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।